হারিয়ে যাব একদিন আমি দিন হারিয়ে যাবি রবনায় ভুবন চির দিন ক্ষমা করে দিও আমায় ক্ষমা করে দিও তোমরা আমায় ভুল থাকি যদি কোনো দিন হারিয়ে যাব একই দিন আমি হব না এ হারিয়ে যাব একই দিন আমি হব না এ ভুবনে বাস বাগানে বাগর স্থানে হয় দেবে মরে কবর রাখবে না জানি কোন খবর বাস বাগানে স্থানে হয়তো দেবে মরে কবর তোমরা আমায় যাবে বলে রাখবে না জানি কোন খবর পড়বে কি মনে আমার কথা ফেলবে কি অস্ত্র কোন দিন হারিয়ে যাব একটি দিন আমি রবনায় না ভুবনে চিরদিন হারিয়ে যাব একটি দিন আমি রবনায় না ভুবনে চিরদিন ছোট্ট মাটির গড়ে আমার দেহ নিথর হয়ে পড়ে রবে আধার কবর প্রদীপ কেও নাই কো ছোট মাটির ঘরে আমার দেও নি ধরয়ে পরে রবে আধার কো আলোর প্রদীপ কেও নাই কো ভুজে জ্বলবে ভাগবে না কেব জানি আমার পাশে কাটা বোয় একা রাত্রি দিন হারিয়ে যাব একই দিন হারিয়ে যাব একই দিন আমি রবনায় ভুবনে চির দিন ক্ষমা করে দিও তোমরা আমায় ক্ষমা করে দিও কোনোদিন দিন হারিয়ে যাব এক ভুবনে চির দিন হারিয়ে যাবো আমি রবনায় ভুবনে চির দিন হারিয়ে যাব একই দিন আমি রবনায় ভুবনে চির দিন